How's it, my bro?
How's it brew? Brew তো মনে হয় একটি কফি মেকার।
আরে না না ভাই, সাউথ আফ্রিকায় তো আমরা এভাবে জিজ্ঞেস করি, ভাই তুমি কেমন আছো?
আবার একটু বলো তো।
How's it my bro?
How's it me brew?
Yeah, how's it, my bro? So, in like
Brew হলো ব্রাদার বা ভাই। তুমি এটা কি ব্রু বলেছ?
হ্যাঁ, আমরা টুকটাক এরকম আরো কিছু বলি, যেমন মেফ্রো, আমার স্ত্রী, মাই বালি।
ফ্রো তো জার্মান শব্দ, যেমন ফাও।
হ্যাঁ, কিন্তু আফ্রিকানরাও এটাই বলে।
ও, তাহলে ফ্রো এখান থেকেই এসেছে।
হ্যাঁ, এখান থেকেই এসেছে।
You know, one of my favourite, আমি যখন ইউরোপে যাই তখন অনেকেই আমাকে বলে, ওস্তাদ নোমান, how you going? তো এখানে আমি শুনছি how is it going R how are you doing, কিন্তু তারা এই দুটোকে একত্র করে দিয়ে বলে
How you going?
আর এদিকে আমি চিন্তা করি বাসে করে নাকি গাড়িতে করে, তুমি কি বোঝাতে চেয়েছো? কিন্তু আসলে তারা এভাবেই how are you বলে। আসলে প্রত্যেকটা ভাষারই এর নিজস্ব ধরন রয়েছে এবং প্রত্যেক ভাষার মধ্যেই এমন অনেক শব্দ রয়েছে যেগুলো একই রকম বা একে অপরের পরিপূরক, যেমন সুখ, শান্তি, আনন্দ, হ্যাপিনেস, জয়, অ্যাঙ্গার, রেজ, রাগ, ক্রোধ, উন্মত্ততা। যদিও এগুলোর মধ্যে সূক্ষ্ম পার্থক্য রয়েছে এবং এগুলো ভিন্ন ভিন্ন জিনিস মিন করে, কিন্তু অনেক ক্ষেত্রে এদেরকে মোটামুটি একই রকম ভাবেই ব্যবহার করা হয় ইন্টারচেঞ্জেবলি। আবার অনেক ক্ষেত্রে অনেক কথার ফুল ভার্সন রয়েছে, আবার ওই একই কথার শর্ট ভার্সন রয়েছে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আমরা বলি ডেমো, যা দ্বারা বোঝায় ডেমনস্ট্রেশন। ক্যাজুয়াল কথাবার্তার সময় আমরা কিন্তু এর একটার জায়গায় অন্যটাকে খুব স্বাভাবিকভাবেই ব্যবহার করি। আমি যখন এই উদাহরণগুলো আপনাদের কাছে দিচ্ছি, আপনাদের একটা বিষয় মনে রাখতে হবে, কোরআন কিন্তু প্রাথমিকভাবে মুখে মুখেই ছড়িয়েছে এবং মুখস্থ করা হয়েছে। এটা নাজিল হয়েছে, তারপর এটাকে অনেকে মুখস্থ করে নিয়েছেন এবং একের থেকে অন্যের কাছে ছড়িয়েছে। একটা বই যেভাবে লিপিবদ্ধ করা হয়, এটাকে কিন্তু সেই স্বাভাবিক নিয়মে লিপিবদ্ধ করা হয়নি। প্রাথমিকভাবে এটা ওরাল ট্রেডিশনে, অর্থাৎ মুখে মুখেই একের কাছ থেকে অন্যের কাছে গিয়েছে এবং পরে এটাকে লিপিবদ্ধ করা হয়েছে। আরবি ভাষায় উপদেশ বা পরামর্শের ক্ষেত্রে সাধারণত দুইটি শব্দ ব্যবহার করা হয়। এর মধ্যে একটি শব্দ হলো ওয়াসা এবং অন্য শব্দটি হলো আওসা। তবে এটা যদি মনে না থাকে তারপরও সমস্যা নেই। ওয়াসা শব্দটি সাধারণত ওইসব উপদেশ বা ওইসব পরামর্শের ক্ষেত্রে ব্যবহৃত হয় যেগুলো কিছুটা আধ্যাত্মিক ধরনের, অথবা যে উপদেশ বারবার দেয়া হয় এমন ক্ষেত্রে। তো আরবিতে ওয়াসার ক্ষেত্রে নোয়ান্স হলো যে উপদেশগুলোকে বারবার দেয়া হয় এমন ক্ষেত্রে। অন্যদিকে আওসা হলো সেই সব উপদেশ যেগুলোকে শুধুমাত্র একবারই দেয়া হয়। তো আমি এটাকে আবারও বলছি, ওয়াসা যেটাকে বারবার বলা হয়, আওসা যেটাকে মাত্র একবার বলা হয়। রিমার্কেবলি কোরআনে নির্দেশ এবং উপদেশের বিষয়ে অনেকবারই কথা বলা হয়েছে। আর আপনি যদি ওই সব জায়গাগুলো দেখেন, যেমন সূরা বাকারা, সূরা শুরা, সূরাতুন নিসা, মারিয়াম, এই বিভিন্ন জায়গাগুলোতে যখন একই ধরনের ভাষা ব্যবহার করে কাউন্সিলের ব্যাপারে কথা বলা হয়েছে, যখনই আল্লাহ তাআলা আধ্যাত্মিক কাউন্সিলের ব্যাপারে কথা বলেছেন, যেমন ভালো কাজ করার উপদেশ, আল্লাহ তাআলার ইবাদতের নির্দেশ, আল্লাহ তাআলার প্রার্থনার উপদেশ, এই ধরনের উপদেশের ক্ষেত্রে আল্লাহ তাআলা ওয়াসা শব্দটি ব্যবহার করেছেন। এই শব্দটা কোনো কিছু বারবার করা হয় এমন ক্ষেত্রেই ব্যবহৃত হয়েছে। আবার অনেক আর্থিক ক্ষেত্রে যখন উপদেশ দেওয়া হয়েছে, যেমন উত্তরাধিকারের সম্পত্তি বন্টন বা কারো রেখে যাওয়া সম্পত্তি কিভাবে বন্টিত হবে তার ওয়ারিশদের মধ্যে, এ ধরনের ক্ষেত্রে তিনি আওসা শব্দটিকে ব্যবহার করেছেন। তো সাধারণত ফাইন্যান্সিয়াল এবং ইনহেরিটেন্সের যে ব্যাপারগুলো রয়েছে, যেমন উইল রেখে যাওয়া, ওসিয়ত রেখে যাওয়া, কিভাবে কি করতে হবে এইসব নির্দেশনা রেখে যাওয়ার বিষয়ে, এসব ক্ষেত্রে আওসা। আর আধ্যাত্মিক বিষয়ে ওয়াসা। আর এই বিষয়টা কিন্তু আসলেই সুন্দর, কারণ একটু চিন্তা করে দেখুন, কারো রেখে যাওয়া সম্পত্তি কয়বার ডিস্ট্রিবিউট হবে? একবারই। এটা একটা একবারের ব্যাপার। তো আওসা শব্দটি একবারের জন্যই প্রযোজ্য এমন যে উপদেশগুলো রয়েছে সেসব ক্ষেত্রেই ব্যবহৃত হয়। কিন্তু আধ্যাত্মিক যে ক্ষেত্রগুলো রয়েছে, যেমন আল্লাহকে স্মরণ রাখো, সত্যবাদী হও, দয়ালু হও, সালাত আদায় করো, এ ধরনের উপদেশ কিন্তু এমন না যে আপনি শুধুমাত্র একটা লোককে একবারই দিবেন, এগুলোকে বারবার দিতে হবে, বারবার স্মরণ করিয়ে দিতে হবে। আধ্যাত্মিক উপদেশের ধর্ম এবং বৈশিষ্ট্যটাই এমন। আর এমন প্রতিটা ক্ষেত্রে ওয়াসা শব্দটি বারবার সুন্দরভাবে ব্যবহৃত হয়েছে। আরবি ভাষায় ওয়াসা এবং আওসা কিন্তু ইন্টারচেঞ্জেবল, সামান্য পার্থক্য হলো একটা বারবারের ক্ষেত্রে আর একটা একবারের ক্ষেত্রে। কোরআন কিন্তু প্রতিবারই সুনিপুণ সূক্ষ্ম নির্ভুলতার সঙ্গে এই শব্দ দুটোর ব্যবহার করে আসছে। তবে শুধুমাত্র একটি জায়গাতেই এর একটি চমৎকার ব্যতিক্রম রয়েছে। ইসা আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানরা জিসাস বলে থাকে, তার সম্পর্কে কোরআনে এমন একটি বর্ণনা রয়েছে যা খ্রিস্টানদের ধর্মগ্রন্থেও নেই। তিনি সেই দিনই কথা বলেছেন যেদিন তিনি জন্মগ্রহণ করেছিলেন, এবং তার বলা ওই কথাগুলোর মধ্যে একটি কথা হলো,
Is وَأَوْصَانِي بِالصَّلَاةِ وَالزَّكَاةِ مَا دُمْتُ حَيًّا.
তিনি আমাকে উপদেশ দিয়েছেন সালাত আদায়ের এবং যাকাত আদায়ের যতদিন পর্যন্ত আমি জীবিত আছি ততদিন। অর্থাৎ আল্লাহ জিসাস বা ইসা আলাইহিস সালামকে নির্দেশ দিয়েছেন। ইসা আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছেন সালাত আদায়ের এবং যাকাত আদায়ের। কিন্তু এইবারে উপদেশ বা নির্দেশের ক্ষেত্রে কোরআনে যে শব্দটিকে ব্যবহার করা হয়েছে, সাধারণত কোরআনে সেই শব্দটিকে ব্যবহার করা হয় ফাইন্যান্সিয়াল ম্যাটারের ক্ষেত্রে। কিন্তু কেন? এটা তো একটা আধ্যাত্মিক বিষয়, নামাজ পড়ো, যাকাত দাও। অনেকে বলে থাকেন এটা এজন্য যে এখানে যাকাতের কথা বলা হয়েছে, আর যাকাতটা তো আর্থিক লেনদেন। কিন্তু এখানে আসলে অন্য ঘটনাও রয়েছে। আপনাদের হয়তো মনে আছে, এর ব্যাখ্যা দিতে যাওয়ার সময় আমি প্রথমে বলেছিলাম যে আওসা ব্যবহৃত হয় একবারের ক্ষেত্রে এবং ওয়াসা হলো বারবারের ক্ষেত্রে। এই ঘটনার সময় ইসা আলাইহিস সালামের বয়স কত? একদিন। তার বয়সই যেখানে একদিন, সেখানে তাকে বারবার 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 উপদেশ দেওয়া সম্ভব হয়নি। তাকে নামাজ পড়ার, যাকাত আদায় করার নির্দেশ দেওয়া হয়েছিল মাত্র একবার। তাই তিনি বলেছেন
أَوْصَانِي بِالصَّلَاةِ وَالزَّكَاةِ.
তেইশ বছরের মৌখিক কোরআন পড়ার ঐতিহ্য, এবং শুধুমাত্র একবার এই প্যাটার্নটা ভাঙা হয়েছে যখন তাকে এই একবার নির্দেশটা দেওয়া হয়েছে। আর এটাকে অ্যামেজিং বলা ছাড়া আর কোনো উপায়ই নেই। এই জায়গাতে আমি আরো দুটো উদাহরণ দিতে যাচ্ছি, কারণ এ দুটো আসলে এতই ছোট, আমি যদি এটা নিয়ে আলাদা ভিডিও বানাই তাহলে হয়তো এটা এক মিনিট লম্বা হবে না। তাই ইনশাল্লাহ আমি এটাকে এখানেই বলবো। দুটো শব্দ রয়েছে যাকে আমরা কম্পেয়ার করব, একটি হলো আয়ুন এবং অন্যটা হলো ওয়ুন। আয়ুন আসলে এখানে প্রত্যেকটি শব্দেরই আবার দুটো করে অর্থ রয়েছে। আয়ুন বলতে চোখও বোঝায়, অর্থাৎ আইস, এবং আয়ুন বলতে পানির প্রস্রবণ, ঝর্ণাধারা, অর্থাৎ স্প্রিংস অফ ওয়াটার বোঝায়, অর্থাৎ চোখ অথবা পানির প্রস্রবণ। সাইড নোট হিসেবে আর একটা জিনিস মনে রাখুন, আরবরা যে জিনিস দেখে তাদের চোখ জুড়িয়ে যায় এটাকেও তারা চোখ বলে। যেমন ঝর্ণা দেখে তাদের চোখ জোড়ায়, এটাকেও তারা চোখ বলে। যাই হোক, আয়ুন দ্বারা বোঝায় চোখ অথবা পানির প্রস্রবণ। অন্যদিকে আরেকটি শব্দ ওয়ুন, এর দ্বারাও হয় চোখ বোঝায় অথবা পানির প্রস্রবণ। কিন্তু পবিত্র কোরআনের একটি পার্টিকুলার সিগনেচার রয়েছে। এই তেইশ বছরের ওরাল ট্র্যাডিশনে যতবার আয়ুন শব্দটা ব্যবহৃত হয়েছে এটা ছিল চোখ সম্পর্কিত, এবং যতবার ওয়ুন শব্দটা ব্যবহৃত হয়েছে এটা ছিল পানির প্রস্রবণ সম্পর্কিত। যদিও আরবিতে এই দুটো শব্দই দুটো অর্থই বহন করে, কিন্তু আল্লাহর সিদ্ধান্ত ছিল এখানে কোরআনের একটি স্বাক্ষর থাকবে। আয়ুন ক্রমাগতভাবে চোখ সম্পর্কিত কথাই বলবে, ওয়ুন কনসিস্টেন্টলি কথা বলবে পানির প্রস্রবণ সম্পর্কে। কথ্য কথা অর্থাৎ মুখের কথা এ ধরনের কনসিস্টেন্সি ধরে রাখাটা এক কথায় অসম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। এবং পরিশেষে এই একই ধরনের প্রসঙ্গে দুই ধরনের বৃষ্টির পার্থক্যের কথা বলা যায়। আরবরা বৃষ্টি বোঝাতে মাতার শব্দ ব্যবহার করে এবং গাইথ শব্দটা, গাইথ। মজার ব্যাপার হলো কোরআনে যখনই বৃষ্টিতে এই মাতার শব্দটি ব্যবহার করা হয়েছে তখনই এটা ছিল কোনো পানিশমেন্টের বৃষ্টির মতো, যেমন বন্যা, আকাশ থেকে পাঠানো দুর্যোগের বৃষ্টি, এরকম কিছু। কিন্তু যখনই বৃষ্টির মধ্যে ভালো কিছু থাকে, যেমন যে বৃষ্টিতে মাটি সজীব হয়, ফসল ফলে, এটাকে বোঝাতে ব্যবহার হয়েছে গাইথ। এখানে কোরআন সুন্দরভাবে দুই ধরনের বৃষ্টিকে ভাগ করেছে, যেখানে আরবরা নিজেরাও কিন্তু বৃষ্টিকে এভাবে ভাগ করতো না। তারা দুটো শব্দকেই বৃষ্টির জন্য ব্যবহার করে, যেমন বৃষ্টি, বর্ষা। কিন্তু কোরআনে ক্রমাগতভাবে ভালো বৃষ্টিকে বোঝাতে গাইথ ব্যবহার করা হয়েছে। ভালো বৃষ্টি গাইথ, খারাপ বৃষ্টি মাতার। বারবার এবং প্রত্যেকবার এমনটাই হয়েছে তেইশ বছর ধরে। এই শর্ট সেশনটার আসলে উদ্দেশ্য ছিল আপনাদের কাছে এই ব্যাপারটা ইলাস্ট্রেট করা যে কোরআন যখন একটা শব্দকে চুজ করে, সে এই শব্দটার ব্যবহার এমনভাবে ধরে রাখে এবং এই শব্দটার ব্যবহার দিয়ে এমন একটা প্যাটার্ন তৈরি হয় যা ওই শব্দটার জন্য লিটারারি একটা সিগনেচার তৈরি করে। এ ধরনের ব্যাপারগুলোই এই সিরিজে ক্রমাগতভাবে আপনাদের সামনে আমরা উন্মোচনের চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে তার এই সুন্দর কথাগুলো বোঝার ক্ষমতা দান করুন।
Barakallahu li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. See you next time.